এই বৈষম্য কিন্তু আসলে আজকে যে আছে তা না। আজ থেকে একশো বছরের অধিককাল আগে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম উনিশশো উনিশ সালে একটি কবিতা লিখলেন, কুলি মজুর কবিতা, যেটা বঙ্গীয় মুসলিম সাহিত্য পরিষদের যে পত্রিকা সেখানে পাবলিশ হলো, যে সেদিন দেখিনু রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, হ্যাঁ এমন করিয়া জগৎ জুড়িয়া মার খাবে কি দুর্বল। তাহলে আপনি চিন্তা করেন যে এই যে শতবর্ষ আগেও কাজী নজরুলের দৃষ্টিতে বা ওই সময়ের যে ভারতবর্ষ না শুধু, সারা বিশ্বব্যাপী যে বাস্তবতা ছিল সেখানেও বৈষম্য ছিল। আজকে এখনো বৈষম্য আছে। কারণ হচ্ছে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আমরা এখানে তরতাজা প্রাণ শহীদ হতে বাদ মানে হতে হচ্ছে এবং জীবন দিতে হচ্ছে। তো সুতরাং বৈষম্য যে আগামীতে থাকবে না এই নিশ্চয়তা আমরা কেউই দিতে পারছি না। তো বৈষম্য কিভাবে কমানো যায় সেই প্রচেষ্টা নিয়ে হয়তো আমরা আসলে আলোচনার দিকপাত করতে পারি। আমি বলতে চাই যে এই বৈষম্যটা আসলে কোন দিকের বৈষম্য? আমরা যদি শুধু দারিদ্র্য বিমোচন নিয়ে কথা বলি, দারিদ্র্যের বিভিন্ন পর্যায়ক্রম আছে। আমরা যদি শুধু বলি যে না ভাতের অধিকারের বৈষম্য, আমরা যদি বলি বস্ত্রের বৈষম্য, আমরা যদি বলি শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের বৈষম্য, এগুলো নিয়ে কিন্তু খুব বেশি মাত্রায় কথা হচ্ছে না। আমরা এই মুহূর্তে এই টেবিলে যে আলোচনাগুলো করছি সেটা হচ্ছে যে ফর এক্সাম্পল বেশ কিছু সামাজিক সুরক্ষা কর্মসূচি আছে সরকারের পক্ষ থেকে, যেটা এনজিও সমূহ বা সরকারি বিভিন্ন অধিদপ্তরের মাধ্যমে এটা প্রতিপালিত হচ্ছে, কিন্তু আদতে এটা আমার কাছে যথেষ্ট মনে হয় না। এটা শুধুমাত্র হয়তো যে আমরা তাদেরকে কিছু চাল দিচ্ছি, কিছু টাকা দিচ্ছি, কিন্তু আপনি চিন্তা করে দেখেছেন আজকের এই শতাব্দীতে, মানে আধুনিক সময়ে এসে এই দুই ডলার পার ডে যেটা দারিদ্র্যের সীমারেখা ধরা হয়েছে, যে একদিনে দুই ডলার, বর্তমানে যেটা মূল্য একশো বিশ টাকা করে হলো দৈনিক একজন ব্যক্তির আড়াইশো টাকা হচ্ছে উপার্জন ক্ষমতা, সক্ষমতা, এটা কতজনের আছে বলুন? আমরা যারা সরকারি চাকরি করি, আমরা যারা হচ্ছে <clears throat> even যারা এই যে এন্ট্রি লেভেলে নাইন্থ গ্রেডে বিসিএস পরীক্ষা দিয়ে যারা হচ্ছে জয়েন করেন, তাহলে তার কথাই চিন্তা করেন, সেই ভাইটি অনেক পড়াশোনা করে অনার্স মাস্টার্স শেষ করে সে বাইশ হাজার টাকা বেতনের একটা চাকরির জন্য কত পরীক্ষা মানে মানে কোশিশ করে, সে অনেক দিন ধরে সে হচ্ছে পড়াশোনা চালিয়ে যায়, কিন্তু সে বাইশ হাজার টাকা প্লাস হচ্ছে আপনার বাসা ভাড়া দিয়ে সে বত্রিশ তেত্রিশ হাজার টাকা পায়। তার পরিবারে হচ্ছে ছয়জন সদস্য, তাহলে পার হেড হিসাব করে দেখেন যে ছয় হাজার টাকাও কিন্তু সে পারে না। এখন আমি যদি এই বিসিএস ভাইটিকে বলি যে আপনি তো দারিদ্র্য সীমার হার্ডল ক্রস করতে পারেন নাই, উনি তো হয়তো আমাকে সমনও জারি করতে পারেন যে স্যার কি বলছেন এটা, কিন্তু এটাই বাস্তবতা।
এটা মানে একেবারেই বাস্তবতা। আমাদের যারা রিক্সা শ্রমিক ভাই বোনেরা আছেন, যারা বস্তিবাসী আছেন, যারা আমার আপনার গৃহ মানে বাসায় মানে ডোমেস্টিক হেল্পার, যাদেরকে আমরা অন্যভাবে বলি যে কাজের বুয়া, ওনাদের ইনকামের কথা চিন্তা করেন। এই যে ইনকাম ইনইকুয়ালিটি, এটা দূর করার জন্য কিন্তু আমরা কোনো ধরনের প্রচেষ্টা দেখি না। আমরা কেন জানি মনে করি যে ভিসিয়াস সাইকেল অফ পভার্টি বা দারিদ্র্যের যে দুষ্ট চক্র আছে, এই দুষ্ট চক্র থেকে আমরা বের হওয়ার জন্য যে খুব বেশি মাত্রায় যে প্রচেষ্টা অব্যাহত রেখেছি বা জাতীয় পর্যায়ের কোনো প্রোগ্রাম বা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, সেটাকে আমরা দাবি করতে পারি? আমরা কিন্তু অনেক মহলই আছি, দারিদ্রটাকে যদি জিয়ে রাখতে পারি তাহলে কিন্তু অনেকেরই কিন্তু মানে তাদের কার্যক্রমে সুবিধা হয়। এটা রাজনৈতিক মহল হতে পারে, এটা অনেক প্রতিষ্ঠান হতে পারে, অনেক ব্যক্তি হতে পারে। যদি ফর এক্সাম্পল আমরা যদি বলি যে গুলশানে ঢাকা শহরের সবচেয়ে বড় বস্তি, সাততলা বস্তি, কড়াইল বস্তি, এটার আশপাশেই কিন্তু অবস্থিত। গুলশানবাসী কিন্তু চায় না যে এই বস্তিগুলো উঠে যাক, কারণ এটা যদি উঠে যায় তাহলে তাদের বাসার কে কাজ করবে বলুন তো? ড্রাইভারটা থাকবে কোথায়? তো গুলশানে হচ্ছে অফিসার থাকেন, আর তার ড্রাইভার যদি সে কামরাঙ্গীর চর থেকে আসে তাহলে আসতে পারবে না সময় মতো। এই জন্য গুলশান Bangladesh এর ঢাকা শহরের সবচেয়ে অভিজাত এলাকা যদি আমরা ধরে নেই, এটার বাতির নিচেই কিন্তু হচ্ছে অন্ধকারের অবস্থানটা। আমরা কি বাতির নিচের অন্ধকার দূর করার জন্য যথাযথ প্রক্রিয়া, যথাযথ আহ্বান, যথাযথ উদ্যোগ কি আমরা গ্রহণ করেছি বা করব বলে মনে করি? আমার তো মনে হয় না এই ধরনের কোনো উদ্যোগ আছে। আমরা যদি সেন্স ক্যাপাবিলিটি অ্যাপ্রোচের দিকে যাই, আপনি চিন্তা করেন যে <clears throat> মানে আমাদের মানে অতি অভিজাত পরিবারও অনেকে কিন্তু দারিদ্র্যের মুখে আছে। বলে ফ্রিডম অফ স্পিচ আছে কি না? বলে হ্যাঁ, সে অনেক বড় ব্যবসায়ী, ধনাঢ্য ব্যবসায়ী, অথবা হচ্ছে যে কোনো দিক থেকে আমরা উজির নাজির গোছের যদি আমরা মনে করি, তার পরিবারের যে সন্তান, তার পরিবারের যে স্ত্রী আছেন বা তার মা আছেন, তার বাবা আছেন, বা তিনি নিজেও হতে পারেন, তাহলে সে কি তার বক্তব্য সঠিকভাবে উপস্থাপন করতে পারেন কি না? তো সুতরাং আমরা শুধুমাত্র যদি মনে করি যে অল্প কিছু ভাতের সংস্থান করলে বা অন্নের সংস্থান করলে আমাদের দারিদ্র্য বিমোচন হবে, এটা মোটেই না। আমাদেরকে শিক্ষার কথা চিন্তা করতে হবে, বাসস্থানের কথা চিন্তা করতে হবে, চিকিৎসার কথা চিন্তা করতে হবে, এবং বর্তমান সময়ে এসে আমরা শুধুমাত্র ভাতের কথা চিন্তা করে দারিদ্র্য বিমোচন কোনোভাবেই করতে পারবো না। তারপরেও বলতে হয়, আমরা আপনাদের মাধ্যমে, বিশেষ করে এনজিও সমূহের মাধ্যমে, যেহেতু দারিদ্র্য বিমোচনের একটা প্রক্রিয়ার সাথে আপনারা যথাযথভাবে ওতপ্রোতভাবে জড়িত আছেন, আপনারা একটা মহৎ কাজে এখানে কিন্তু আপনারা দায়িত্ব প্রতিপালন করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এটি যথেষ্ট নয়, আমাদেরকে একটা বিগ পুশ দরকার। এটা নিচ থেকে আসলে কখনোই হবে না, কারণ নিচ থেকে ওই রবীন্দ্রনাথের একটি কথা আছে যে এই সব মুখ মুখে দিতে হবে ভাষা।
তাহলে যারা হচ্ছে আমরা নিচের দিকের মানুষ, যারা সাধারণ মানুষ, অনেক ভাই বোন বক্তব্য রাখলেন যে আমরা সুদূর গ্রাম থেকে এসেছি, উপজেলা থেকে এসেছি, তাহলে সেখানকার মানুষদের কথা চিন্তা করেন, তাদের কণ্ঠটা কত দূর পর্যন্ত পৌঁছায়। তো সুতরাং সেই রবীন্দ্র যুগেও কিন্তু ছিল, মানে তার সময় তিনি জীবিতকালীন তিনিই লিখে গেছেন যে এই সব মুখ মুখে দিতে হবে ভাষা। তাহলে তাদের মুখে ভাষাটা সে কিন্তু জানে না বলেই তার মুখে তো ভাষাটা তুলে দিতে হবে। এই দায়িত্ব হচ্ছে আমার, আপনার এবং হচ্ছে যারা দায়িত্বশীল ভূমিকায় আছেন বা ভবিষ্যতে আসবেন তাদের মাধ্যমে কিন্তু হতে হবে।